এই ছবি দুটি দেখে একটি শব্দ Guess করে বলো কি হতে পারে। প্রথমটা হচ্ছে বি, তারপরে ভাগ। তাহলে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে গেল বিভাগ। নেক্সট, এই তিনটি ছবি দেখে একটি শব্দ Guess করে বলো কি হবে। প্রথমটা ফল, তারপরে সরেয়া, তারপরে ফল। তাহলে এই তিনটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাচ্ছে ফলাফল। এবার এই দুটি ছবিকে দেখে আরেকটি শব্দ Guess করে বলো কি হতে পারে। প্রথমটা না, তারপরে আম। তাহলে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে গেল নাম। এবার বলো তো এখানে শব্দটি কি হতে পারে। প্রথমটা হচ্ছে প্রা, তারপরে সাত। তাহলে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাবে প্রাসাদ। নেক্সট, এই ছবি তিনটিকে দেখে একটি শব্দ Guess করে বলো কি হবে। যদি পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। প্রথমটা বিষ, তারপরে ফোর, তারপরে রন। তাহলে এই তিনটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে গেল বিস্ফোরণ। এবার এই দুটি ছবিকে ভালো করে দেখো, এবার Guess করে বলো মাছটির নাম কি হবে। প্রথমটা হচ্ছে রূপ, তারপরে চাঁদা। তাহলে এই দুটি ছবি মিলিয়ে মাছটি হয়ে যাচ্ছে রূপচাঁদা। এবার এই তিনটি ছবিকে দেখে Guess করে বলো খাবারটির নাম কি হবে। যদি পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দাও। প্রথমটা হচ্ছে পা, তারপরে উ, তারপরে টি। তাহলে এই তিনটি ছবি মিলিয়ে খাবারটি হয়ে গেল পাউরুটি। নেক্সট, এই দুটি ছবিকে দেখে একটি শব্দ Guess করে বলো কি হবে।
প্রথমটা মি, তারপরে স্টার, তাহলে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে গেল মিস্টার। এবার আরেকটি শব্দ Guess করে বলো কি হবে। প্রথমটা কি, তারপরে উট, তাহলে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাবে কিউট। এবার এই দুটি ছবিকে দেখে আরেকটি শব্দ Guess করে বলো কি হবে। প্রথমটা পা, তারপরে চার, তাহলে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাবে পাচার। নেক্সট, এই দুটি ছবি দেখে আরেকটি শব্দ Guess করে বলো কি হবে। প্রথমটা বাঘ, পরেরটা গান, তাহলে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে গেল বাগান। এই তিনটি ছবিকে ভালো করে দেখো, এবার Guess করে বলো খাবারটির নাম কি হতে পারে। প্রথমটা চা, তারপরে পা, তারপরে রুটি, তাহলে এই তিনটি ছবি মিলিয়ে খাবারটি হয়ে যাবে চাপাটি। এবার এখানে একটি শব্দ Guess করে বলো কি হবে। প্রথমটা প্রণ, তারপরে আম, তাহলে এই দুটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাবে প্রণাম। নেক্সট প্রশ্ন, এই চারটি ছবিকে দেখে একটি সবজির নাম Guess করে বলো কি হতে পারে। প্রথমটা হচ্ছে এস, তারপরে পা, তারপরে রা, তারপরে গাছ, তাহলে এই চারটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাবে অ্যাসপারাগাস। শেষ প্রশ্ন, এই তিনটি ছবিকে দেখে একটি শব্দ Guess করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে পায়ের ছবি, তারপরে আট, তারপরে শালা, তাহলে এই তিনটি ছবি মিলিয়ে শব্দটি হয়ে যাবে পাঠশালা। এরকম নিত্য নতুন ধাঁধার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।